বগুড়া গাবতলী নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামে দাঁড়িয়ে আছে একটি প্রাচীন ছোট্ট প্রাসাদ, যার নাম জিয়া বাড়ি। এই গ্রামে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত জিয়া বাড়ি কালের স্মৃতি হয়ে রয়েছে। প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ এই বাড়ি পরিদর্শনে আসেন। জিয়াউর রহমানের পূর্বপুরুষরা 1895 সালে বাগবাড়ি গ্রামে একতলা পাকা বাড়ি নির্মাণ করেন। 130 বছরের প্রাচীন বাড়িটি বর্তমানে জিয়া বাড়ি হিসেবে পরিচিত। 2001 সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর 2002 সালে এটি দোতলা করা হয়। তারেক রহমান গ্রামে এলে এই দোতলায় বিশ্রাম নিতেন। বাড়ির প্রবেশমুখে লেখা আছে জিয়া বাড়ি, বাগবাড়ি, বগুড়া। বাড়ির ভেতরে পশ্চিম পাশে একটি দোতলা পাকা ঘর। ওই পাকা ঘরের সামনে দেওয়ালে বাড়ি নির্মাণের তারিখ লেখা আছে 22 আষাঢ় 1302 সন 1895 সাল। ঘরের জানালা বন্ধ থাকলেও জানা যায় ভেতরে জিয়ার আমলের একটি খাট, ড্রেসিং টেবিল, সোফা ও সামান্য কিছু আসবাবপত্র রয়েছে। এছাড়া জিয়াউর রহমান যে খাটে ঘুমাতেন সেই খাটের সঙ্গে বোতাম সেট করা মশারি, জমিদার আমলের কাচের গ্লাস অনেক আগেই চট্টগ্রাম জাদুঘরে রাখা হয়েছে। এই বাড়িতে রয়েছে একটি বিশেষ কক্ষ। সে কক্ষে রাখা হতো নিরাপত্তার জন্য দামি জিনিসপত্র। ঘরটির পেছনে ঘাটসহ একটি পুকুর, বাড়ির সামনের অংশে বড় পরিসরে খোলা জায়গা রয়েছে। বাড়ির পূর্ব পাশে সরোবর খালটি জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালে এই এলাকার কৃষি জমিতে সেচের জন্য নিজেই খনন করেছিলেন। জিয়ার স্মৃতি ধরে রাখতে বাড়িটি নতুনভাবে নির্মাণ করা হয়নি। জিয়াবাড়ি পরিদর্শনে এসে বগুড়া জেলা ছাত্রদলের অর্থ বিষয়ক সম্পাদক মোসাদ্দিকুর রহমান রক্সি বলেন,
আমরা যেরকম ভাবছিলাম, আমি আজ থেকে অনেকদিন আগে আসছিলাম এখানে, এসে ওই যেরকম দেখে গেছি এখনও সেম ওই রকমই আছে। এখন ভবিষ্যতে যে এর ভালো হবে কিনা আমরা সঠিক বলতে পারি না, কিন্তু আমরা আশা করি যে এর চাইতে ভালো কিছু হোক।
দর্শনার্থী, স্বজন ও এলাকাবাসী 130 বছরের এই দোতলা বাড়িটি অক্ষত রেখে সেটা জিয়া স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন।